সুস্থতার জন্যে শারীরিক, আত্মিক, আর্থিক, বুদ্ধিবৃত্তিক, সামাজিক, মানসিক, পেশাগত এবং পরিবেশগত এতগুলো ফ্যাক্টর দায়ী। দেখেছেন? আরও হয়তো আছে, কিন্তু আমরা মোটামুটি এতগুলোকে পয়েন্ট আউট করেছি। এর আবার সাব হেডিংস আছে, যেমন ধরেন আপনারা এই বইটা পেয়েছেন না আপনারা? Thank you. তারপর হচ্ছে এই বইটা একটা সংগ্রহ রাখবেন, সবসময় কাছে রাখবেন, যেখানেই যান, গাড়িতে টাড়িতে যখনই সুযোগ পান পড়বেন, অলওয়েজ। তারপর হচ্ছে যে এইটা হলো আপনার এই যে এই প্রতিটা বিষয়কে আবার আমরা সাব টাইটেল করেছি, মানে সাব হেডিং দিয়েছি। যেমন এই যে ডায়েরিটা পেয়েছেন, অনেকে পেয়েছেন যারা, এই যে প্ল্যানার যেটা, হ্যাঁ, JK lifestyle planner. তো এখানে দেখবেন 2 এবং 3 নম্বর পৃষ্ঠা, যে শারীরিক কি কি পয়েন্ট, তারপর হচ্ছে সামাজিক, তারপর হচ্ছে আত্মিক, মানসিক, এই যে পুরো পয়েন্টগুলো, এগুলোর উপরে আপনি একটা পরীক্ষা দিবেন, দিয়ে কত নাম্বার পান দেখবেন আপনার জীবনের, যে তাহলে আপনি নিজেই নাম্বার দেখলে বুঝবেন, স্কোর দেখলে বুঝবেন যে আপনার রুগী হওয়া স্বাভাবিক না সুস্থ থাকা স্বাভাবিক। তাহলে একটা মানুষের রুগী হওয়ার জন্যে অনেকগুলো ফ্যাক্টর দায়ী। যেমন ধরেন একটা লোক সে সিরিয়াস ব্যবসায় লস করছে, যেমন ধরেন আমার ওই আত্মীয়, এখন ধরেন তার এরকম ভাই নেই আমার মতো, এখন সে ওই লোন শোধ করতে পারছেন এবং চক্রবৃদ্ধি হারে লোন শুধু বাড়তেছে। আজকে এসে ও বাসায় নেই, বউরে হুমকি দিয়ে যাইতেছে, অমুক দিন এয়ারে যেতেছে, টাকা না পেলে এই করবো, ব্যাপারটা বুঝতে পারছেন? তা এখন এই ছেলেটা কি করে সুস্থতার প্র্যাকটিস করবে? ও তো টেনশনে ঘুমাইতেই পারবে না, ঘুমাইতে পারবে না, স্ট্রেস তো তার লাগবে না, স্ট্রেস তার চলে আসবে। আপনি নিজেকে ওইখানে কল্পনা করেন, তার বাচ্চাদের এসে ইয়া করতেছে, মেয়ে ধীরে ধীরে বড় হচ্ছে, তা এই যে যাদের কাছে টাকা পায়, আবার কেউ কেউ তার ভিতর খারাপ আছে যে টাকা না দিতে না পারলে তাহলে বউটারে দে, আছে না এরকম? মানে এই ধরনের দুষ্ট লোকও তো অভাব নেই সমাজে, হ্যাঁ। তা এখন মানে বা অনেকে মানে ওরা হুমকি দেওয়ার জন্য বললো, বা বললো তোর বাচ্চা উঠে নিব, অনেক কথা বলে। এখন মানুষ তো টাকার জন্যে পারে না, কত কিছু করে, যত খুন খারাপই তো টাকার জন্য হয়। ভাই ভাইকে মেরে ফেলে, জমি নিয়ে টাকার জন্যে ভাই ভাইকে খুন করে, করে না? হ্যাঁ। তাহলে কিসের জন্য? ওই টাকাই তো, জমি মানে মানি, তাই না? সম্পদ, সম্পদের জন্য সবাই। তা পৃথিবীতে যত রকম এখন মানে খুন খারাপই হয় কিসের জন্য? মূলত সম্পদের জন্যেই। চুরি বাটপারি তো মূলত সম্পদের জন্য, তাই না? সব কিছু তো সম্পদের জন্য। তো তাহলে খেয়াল করেন, তো এভাবে কেউ যদি ব্যবসায় লস করে, ঋণগ্রস্ত হয়ে পড়ে, তাহলে সে সুস্থ কি করে থাকবে বলেন? তো এখন তার রোগের জন্য তার মানসিক অবস্থা খারাপ, তারপর তার শারীরিক অবস্থা খারাপ, তার ঘুম হয় না, তার টেনশন, এগুলো আসবে না, হজম হবে না, এভাবে সে বড় রুগী হয়ে যাবে। তারপর যখন সে রুগী হয়ে যাবে, এবার তার চিকিৎসা খরচ করতে গিয়ে চালাবে।
বুঝতে পারছেন? তা এখানে এইভাবে আস্তে আস্তে একটা এমন জায়গায় যে পৌঁছানো যায় যেখান থেকে আর রিটার্ন করা সম্ভব হয় না। যাই হোক, আল্লাহকে ডাকলে আবার আল্লাহ সেখান থেকে সাড়া দেন, যেভাবে হোক আল্লাহ একটা উপায় বের করে দেন, কিন্তু আমাদেরকে সতর্ক হতে হবে। তো এই জন্যে আপনারা সুস্থতা মানে, আর আপনারা এত বিশাল ব্যাপক একটা জিনিসকে, মানে সুস্থতার জন্য কত ফ্যাক্টর দায়ী, সেটাকে আপনি একটা ট্যাবলেটের মধ্যে নিয়ে আসছেন, এই ট্যাবলেট খা। চিন্তা করেন, common sense is very very uncommon. Common সেন্সের কিছুই নাই মাথার মধ্যে, যে যেখানে কতগুলো ফ্যাক্টর দেয় একটা লোক সুস্থ থাকার জন্য, এতগুলো ফ্যাক্টর, বুঝতে পারছেন? যেমন আমাদের পরিবেশ দূষণ হচ্ছে, আমরা বায়ু দূষণের চ্যাম্পিয়ন, এটা সিরিয়াস মানে climate problem. JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।